কালকে আমি গুড মর্নিং টু অল।
ফুলকপি আলু। হুম।
আজকে
আজ সকাল সকাল শুরু হয়ে গেছে রান্নাঘরের কাজ, তাই না?
চল তোমরা চাটা খাও, তারপরে আমি হ্যাঁ, আজকে তাড়াতাড়ি আছে আমাদের।
হ্যাঁ, সকালে চা দিয়ে শুরু।
রান্নাও বসে যাবে, এদিকে ডাল বসে গেছে, এদিকে চা, ওইদিকে ফুলকপি আলু ভাজা হবে, মাটন হবে,
ক্যান্ডি হবে।
এই যে কাঁচকলা ভাজা, বেগুন, মাটন রাখা আছে, ধোবো।
দিদি দিদি আজকে সকালে সিঙ্গারা এই ইয়ে চা তা দিয়ে শুরু।
সকালটা তাড়াহুড়ো করে। হ্যাঁ, এখানে কত সুবিধা, ঘরের বাইরে গেলেই সিঙ্গারা চপ নিয়ে চলে আসছে, একদম গরম গরম ভাজিয়ে।
শুধু সিঙ্গারা চপ না, একদম দেশি খাসি মাংস বাঁধে।
হ্যাঁ, তারপরে তোমার সবজির দোকান, গোলদারির দোকান, কি সুবিধা না?
সাতশো টাকা।
দামও কম,
দামও কম।
দাম সেরকম খুব কম নেই, কিন্তু আরো আগে আরো কম ছিল।
কিন্তু আমার দোকান থেকে কম না, সাড়ে সাতশো, মাঝখানে আটশো কত হয়ে গেছিল না?
আমাদের এখানে সাড়ে সাতশো, সাড়ে সাতশো। হ্যাঁ,
আটশো ওখানে।
ও, কোথায়? ব্যাঙ্গালোরে।
ব্যাঙ্গালোর।
ও, বাচ্চারা সব ঘুমাচ্ছে এখন।
আমাদের ওখানে সাড়ে সাতশো। হুম।
এদিকে রিন্টু আছে, ভোরবেলায় চলে এসছে এখানে, ঠাকুমা উঠে গেছে আর ও ঢুকে গেছে।
চা খুব সুন্দর হয়েছে,
এখানে আর দুটো বাচ্চা। কি বললে ভাই?
চা খুব সুন্দর হয়েছে, সিঙ্গারাটা গরম মচমচে,
বিনাশিনীর চা আবার সুন্দর।
দারুণ।
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, নিরানব্বই, একশো হয়ে গেছে একশো।
গাড়িওয়ালা আয়া দেখো, কচরা নিকাল। এ আইসক্রিম গাড়ি দেখেছো? দেখো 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 দেখো, আমা দেখো, মা দেখো, তোমরা দেখেছো কি? দেখো দেখো, গাড়িওয়ালা আয়া দেখো, কচরা নিকাল। ও গাড়িটা চালাচ্ছে আর আমি হচ্ছে ওর গাড়ি কচরা নিকালছি।
ঘুম
এরকম একটা গাড়ি বার করতে হবে, সবাই ঘর থেকে কচরা নিকালবে আর মাম গাড়ি চালাবে আমাদের।
ঘুম
না বেটা,
ঘুমিয়ে দিয়েছে।
ঘুমিয়ে দিয়েছে।
এই উঠে গেছে গুড়গুড়ি। এই চলো, ওরা আসবে তো।
সাড়ে দশটা। তারপরে কি করলি? কাঁচা কুচি নাকি?
আরেকজন।
আজকেই যাচ্ছি তো।
চলো ক্যান্ডি, থাক থাক।
হ্যাঁ, কাপড়ের দোকানটাও সেদিন বন্ধ ছিল, আজকে খোলা আছে না? হ্যাঁ, আমরা আজকেও ঘুরতে বেরিয়েছি মা। মাম আজকে আমরা ঘুরতে বেরিয়েছি। বলবে মাসিটা এই আমি যে কত ঘুরি তার নাই কোনো ঠিক, আবার যে তিন মাস কোথায় চলে যায় তখন আর পাওয়া যায় না খুঁজে। কি হলো, তুমি ছোট হয়ে গেছো? সিটটা আমার, আমি আর পুচকি উঁচুতে বসেছি, আর চিন্টুর বাবা ভাই নিচুতে বসেছে।
আমরা চলে এসেছি নামপাড়া পাহাড়ে, পাহাড়ের উপরে মন্দিরে যাব।
চলো, অনেক সিঁড়ি, অনেক সিঁড়ি। হ্যাঁ বেটা, হ্যাঁ নিয়ে নিচ্ছি, চলো।
ও বলেছিল আড়াইটার সময়, ও জানে না ভালো করে।
হ্যাঁ,
ও বলেছিল আড়াইটাই ওই বন্ধ হয়।
কে বলেছিল?
ওই টোটোওয়ালারা
হুম, একটার থেকে কটা? তিনটে।
একটার থেকে চারটা,
মা দাও
আবার চারটেই খুলে।
বসতে পারবো। আমাদের একটুতেই ফুল, পাহাড়ি ফুল। ওয়েদার ভালো থাকলে ঘুরতে ভালো। সেদিন আমরা এলাম, হ্যাঁ সেদিনই চলে
না, ওইখানে হাওয়া দেয় খুব সুন্দর, মন্দিরটার সামনে। আরাম দেখো, এসি পুরো।
আমরা যে সময় কাজে এসেছিলাম একদম খেয়ে দিয়ে চলে এসেছিলাম না।
ঝালদা নামোপাড়ার পাহাড়ের উপর থেকে ঝালদার পুরো ভিউ। এই সামনে সবচেয়ে বড় যে পাহাড়টা দেখা যাচ্ছে এটা হয়ে গেল বানসা পাহাড়। আর এইগুলো ঝালদা স্টেশনের পাশে, এটা হচ্ছে কপিলা পাহাড়। আর এমনি পুরো ঝালদা টাউনটা পাহাড় দিয়ে ঘেরা। এইদিকে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, আমরা আষাঢ় মাসে একটা পিকনিক হয় বর্ষার সময়, তখন যাই। এই দুটো পাহাড়ের মাঝখানে একটা নদী বয়ে এসছে, ছোট্ট নদী, জলপ্রপাতের মতো। এই দিকটাতে যাই। পুরো ঝালদা টাউনটা পাহাড়ে ঘেরা। সামনে গাছগুলো থাকলে আরো ভালো দেখা যেত।
কি করছে ওখানে, কোথায় লুকিয়ে বসে আছে?
শক্তিটাকে ভিডিও করতে বলেনি, আমাদেরকে তোমাকে ভিডিও করতে বলে।
কেমন লাগছে তোমার নিজের দেশে এসে?
খুব গরম, প্রচন্ড গরম।
গরম তো লাগবেই।
আমাদের ঘোরাতে নিয়ে আসার জন্য এত সুন্দর জায়গায় উপহার।
বাবা
Thank you, জায়গাটা খুবই ভালো।
টগর।
জায়গাটাতে প্রথম এলাম তো খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
এই ফাউন্টেনটা
এই পাহাড়ের উপরে ওঠা।
মাম তোমার ভালো লেগেছে? ভালো লেগেছে?
চলে না মোটামুটি।
আয় আয় ভাই, খুব গরম। আমি থাকছি, তুমি যাও। হ্যাঁ টাটা।
ও না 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 না, আসো আসো মাসি আসো।
চলো চলো, এবার আমরা যাব বামদেবের মন্দির না?
আস্তে আস্তে আস্তে।
দাও কাকার কোলে দাও, আমি কাকে নিয়ে নেবো কলসির মতো।
কাকে পুষ্পনিকে
হ্যাঁ এসো সবাই।
চলো এবার গাড়ি আবার মন্দিরে যাই।
আরেকবার দেখিয়ে দিলাম।
এই পাহাড়টার নাম নাম হচ্ছে শিলফোড় পাহাড়।
শিলফোড়, বাবা শিল বানায় নাকি এখান থেকে? হ্যাঁ,
এখানে পড়ে দেখে বলে দিল।
এই পাতা, এই এই পাহাড়ের পাথরগুলো কেটে কেটে শিল বানায়, শিল ফোড়।
শিলফোড় পাহাড়।
মাসিমাকে দিয়ে বড় সিলভার পাহাড় ঘুরে ঘুরে কোথায়।
মা আসে না এখানে, মা আমরা এতবার এসছি কই আসে নাই তো, উঠতেই পারবে না।
আমি জিজ্ঞাসা করি কলের সামনে থেকে ওই ঘরের সামনে থেকে ওই পাহাড়টা দেখা যাচ্ছে, আমি বলছি মাসিমা ওইটা কি পাহাড়? বলছে কি জানি।
পুরো পাহাড় দিয়ে ঘেরা দেশটা। এই যে ওইদিকে আরো পাহাড় আছে, এগুলো আসছে না।
স্টেশনটাতে গেলে খুব ভালো লাগে দেখতে, পাহাড় দিয়ে চারিদিকে।
হ্যাঁ, এখানে তো চারিদিকে পাহাড়।
হ্যাঁ
এটাও চারদিকে পাহাড়, গাছগুলো হয়ে যাওয়া,
আমাদেরকে আধা ঘন্টা টাইম দিয়েছিল উপরে ওঠার জন্য, কারণ এখন বন্ধ হবার সময়, কিন্তু তাও আমাদেরকে কিছু বলেনি। আমরা আধা ঘন্টার বেশি সময় কাটিয়ে এলাম উপরে না।
আরো থাকতাম তাহলে এখনো কিছু বলতো না, আমরা নিচে নেব।
হ্যাঁ, দেখেছে না ফ্যামিলি নিয়ে আসলে সব এখানে ইয়ে করে আসে তো, ছেলে মেয়েগুলো বেশি আসে, ভয়ে বন্ধ করে দেয়।
ঠিক আছে, লাড্ডু কিনলি পাহাড়ে বসে খাবো বলে তো
আর আমাদের গন্তব্যস্থল বামদেব মন্দির।
কিন্তু দড়ি নাই তো।
হ্যাঁ চল, এখানে রথ রাখা আছে, যেটা রথের সময় বেরোয়।
চলো পুচকু।
এই যে এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ কি? এটা নামও পড়া দুর্গাপূজা হয় এখানে। এখানে একটা মিনা বাজারও বসে। আমরা একবার এসেছিলাম পম্পাদের সাথে এই ঝালদা, তখন পাহাড়ে এসছি।
ও পম্পা এসেছে ঝালদা?
হ্যাঁ, পাহাড়ে এসে দেখছি এখানে মিনা বাজার লেগেছে।
এটা হিন্দি স্কুল, এটা ঝালদা হিন্দি হাই স্কুল,
ভালো, অনেক বড় বসে এইটা।
আচ্ছা,
হিন্দি মিডিয়াম। আর এটা হচ্ছে girls girls
ও আমি তো
Bangla medium, Bangla
school, girls school
এ হুম,
girls Bangla medium.
Bangla হিন্দির এই একটাই আছে।
ওটা গার্লস আর এটা বয়েজ।
বয়েজ না, ওটা হিন্দি মিডিয়াম, বয়েজ বা গার্লস বলেনি।
ওই যে হ্যাঁ হ্যাঁ,
ওইটা গার্লস হিন্দি মিডিয়াম, এটা বাংলা গার্লস।
আচ্ছা,
গণেশ মন্দির।
এদিকটা বলো, এই দিকটাই নামটা।
দেখো কত জায়গা এখানটা, কি সুন্দর।
ও তিন মাস থাকবে কি করে কি জানে।
তিন মাস থেকে প্রথম প্রথম পুরা পুরা
আমি প্রথমবার যখন বামদেবের মন্দির এসেছিলাম তখন আমি একটা এখানে সরোবর দেখেছিলাম, আমার খুব ভালো লেগেছিল সরোবরটা।
ওইটা থ্রি স্টার হোটেল বললাম, সাধারণ
জল ছিল অনেক, এখন মনে হয় জলটা নেই।
সরোবরটা আছে, সাজানো গোছানোটা নেই। আমি আছি তো।
হ্যাঁ সবাই আছে বেটা, আমরা তো সবাই আছি। ওরে বাবারে, প্রচুর পা গরম।
ওই জন্য তো বললাম আমি যে আজকে কি কিছু আছে মনে হয় না। দেখলে মাসি তবলা বাজালো, শুনলে কত সুন্দর বাজাচ্ছিলাম ডমরু। তবে ওইখানে কালী ঠাকুরের পুজো হয়নি কেন, এখানে পুজো হচ্ছে? জয় মা কালী, শ্যামা কালী। এ বেটা এইদিকে আসো, নামি দাও চটিটা, চটিটা, চটিটা। ওরে বাবারে, এই আহ বাবারে, এগুলো কি গরম হয়ে গেছে। শিব ঠাকুর রয়েছে এখানে।
ওখানে যজ্ঞকুণ্ড, যজ্ঞকুণ্ড।
হ্যাঁ
ভেতরে আগুন জ্বালা।
হুম
হ্যাঁ, আগের থেকে কাঠ দেয় অনেকক্ষণ জ্বলে না, এ যোগ্য যখন হবে
হুম হুম
এখানে দেখো সমস্ত ইয়ে আছে,
তখন অনেক আগুন।
আর কিছু একটা পূজা
হুম
বৃহস্পতি,
হ্যাঁ,
এদিকে আছে কমলা, বগলা, মাতঙ্গী, নবমী, ভৈরবী।
চোখে লাগবে এটা।
কি বলে বার্নিং ঘাট,
কোনটা?
হ্যাঁ
এইটা
ও শ্মশানেই তো,
ওখানে পুরানো হয়
শ্মশান কালী না, এটা শ্মশান কালী তো।
তাহলে তো শ্মশানই, ঠিকই তো বললো রিন্টু, শ্মশান।
শ্মশান
এখানেও পুরানো হয় না?
না, এদিকে না, এদিকে রান্না বান্না হয়, খিচুড়ি হয়।
না,
তবে কি ওখানে লোক মারা গেছে কাদের, ওটা এসছে তো পূজা তো করবে না।
শ্মশান কালী বাড়ি তো না না, শ্মশান কালীতে আজকে শনিবারে পুজো হয়েছে।
না না
এই শনিবার তো না, আছে রবিবার
লোক লোক মারা গেলে ওইখানে উঠবে, ওইগুলোর মধ্যে, ওইগুলোতে
না, আজকে কিছু একটা আছে মনে হয়।
আজ কিছু একটা হয়েছে।
উঠবে।
আর পোড়ায় কোথায় ওই যেটা অ্যাড্রেসটা তো আছে।
হ্যাঁ, ও না, ওই টিন দেওয়া আছে।
এই যে এটা নদী, কচুরি পানায় ভর্তি হয়ে আছে। আচ্ছা, দারুণ লাগছে রিন্টু, রিন্টু ট্রেনিংটা বেশ ভালো হয়ে যাচ্ছে
এটা নদীর উপরটাই। ঘটেছে ঘটে।
না? মাম যাও ঢোল বাজাও, ওই দেখো কত ঢোল, ঢাক ঢাট ঢাডম ঢাম ঢাডম ঢাম।
এখানে একটা পার্ক আছে বুঝলে, বিকেলে খোলে।
হুম,
বামদেবের মন্দিরে আর কোথায়, এবারে কাজে কাজে পেরিয়ে গেল, পরের বারে ঘুরবো ভালো না,
ঠিক।
হ্যাঁ দেখো, এইটা নতুন পার্কটা, এটা বিকেলে খোলে।
শীতের সময় আসবো। হ্যাঁ দেখো ভাই কত বড় পার্ক করেছে, ওই দেখো।
হ্যাঁ, আরে বাহ,
বিশ্ব বাংলার লোগো আছে ভেতরে।
হ্যাঁ,
এ ওটা কি খোলা নেই তো? এখানে বাবা লোকনাথের মন্দির আছে।
জয় বাবা লোকনাথ।
বাবা লোকনাথ তোমার আশিস আমাদের মাথার উপর আছে জানি।
গণেশ ঠাকুর আছে।
বাবা গো ভালো রাখো ঠাকুর, সকলকে ভালো রাখো। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর হয়েছে,
আমাকে এখানে তাই না দিদি? হ্যাঁ, এইটা ভালো সুন্দর হয়েছে।
এই যে কত ফুলগুলো হয়েছে।
হ্যাঁ, আর এখানে মনসা গাছটা
এই গাছগুলো আমাদের বাপের বাড়িতে ছিল একটা, প্রত্যেক বছর হতো, মা কুড়ে কুড়ে ফেলতো, আবার হয়ে যেত। বাসক পাতার গাছ এটা, এইটা
আর মনসা গাছটা
কই মনসা গাছ
ফণি মনসা।
কই?
এইটা মানুষ, হ্যাঁ অনেক বড় গো।
হ্যাঁ হ্যাঁ এইটা,
ফণি মনসা নয়, এটা কাঁটা মনসা। ফণি মনসাটা তো চ্যাপটা চ্যাপটা হয়।
চল মামের আওয়াজ পাওয়া যাচ্ছে। দেখো মনসা, প্রণাম করো।
হ্যাঁ, ওইটা ওইটা করার কি দরকার ছিল ওখানে?
কোনটা কোনটা?
এই যে
লাল রং।
মা মনসা, মা গো ভালো রাখো, সন্তানদেরকে ভালো রাখো ঠাকুর, সন্তানদেরকে ভালো রাখো ভগবান।
এক কিলোমিটার লাইন হয়।
জয় বাবা লোক। এটা মায়ার সরোবর, এসো সরোবরটাও দেখে নি।
ওই মায়া সরোবরটাও পাবো।
এটা কি সুন্দর সেট ছিল,
হ্যাঁ
আর পুরো
কৃষ্ণচূড়া রংটা ভালো লাগলো তো, তাই জন্য বললাম দিদি এটা ফটো তুলে নিতে।
বুঝলে, এটা কি সুন্দর সেট ছিল, এখানে বোটিং ছিল, এটা বোটিং ঘাট।
আসছি আসছি আসছি, দাঁড়া এই পুকুরটা দেখে নি, জল নেই।
আর এই যে পুরো এক চক্কর ঘোরা যেত দু সাইডে, যেমন শতাব্দী পার্কে আছে দু সাইডে হ্যাঁ হ্যাঁ মাঝে রাস্তা, হ্যাঁ এমনি মাঝে রাস্তা ছিল, দু সাইডে ফুল গাছ,
কেন জলগুলো তো তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে।
এই জায়গাটা খরা জায়গা।
বোটিংও ছিল, বোটিং ছিল, সব শেষ।
তুমি যখন এসেছো জল ছিল?
হ্যাঁ তখন জল ছিল, বক পাখি আর গরু চড়ছে, এখন দেখো জল নেই এক ফোঁটা।
আর ভোরবেলায় মাইক বাজতো, ওইখানে কেয়ারটেকার থাকতো ওই রুমটাতে।
আর এইদিকে উম কি এটা বগন বেগ না বগন ফুলিয়া, বগন ফুলিয়া না কি বলে ওইটা।
কাগজ ফুল, কাগজ কাগজ ফুল,
আর ওইদিকে কৃষ্ণচূড়া,
কৃষ্ণচূড়া, এদিকে কলকা।
ফুল গাছের অভাব নাই
কৃষ্ণচূড়া খুব ভালো লাগছে দেখতে।
এইটা তো ফুলের ফুলেই বাগান ছিল পুরো, টোটালটাই ফুল ছিল, ছিল না এই পুরোনো মন্দির।
আমার দোকানে। ওই বুড়োটা আমাদের গান করে করে ঘুরে বেড়ায়, ওকে এখানে ফুল পেলে।
खिलौना मेरे बच्चों का भला क्यों।
নাচো নাচো। পাহাড়ে গেলাম আমরা প্রথমে, রাঙাপাড়া পাহাড়ে গেলাম, ওখানে কালী মন্দির থেকে দর্শন করে নামলাম। তারপর গেলাম শ্মশানকালীর মন্দিরে, বামদেবের মন্দিরে, লোকনাথ বাবার মন্দিরে, তারপর বজরংবলীর মন্দির হয়ে সিটি বাজার, সিটি বাজার ওখানে ঘোরাঘুরি করে তারপর চলে এলাম। একটু দেরি হলো, এসে খাবার দিয়ে দিয়েছে তাড়াহুড়া করে, ভিডিও চালানো হয়নি।
বেরোবো বেরোবো না
আবার যেহেতু বেরোবো, তো আবার এখানের মটন একটু সেদ্ধ কম হয়েছে, কিন্তু টেস্ট আছে।
বলগুলো
ওইদিকে যাও,
এখানে মাসি,
যখন ভাঙবো তখন সব নিয়ে আসতে হবে।
মাসি কিছু বলবে যে এটা মাটন।
না দাও, গরম ঝোল আছে খাও। এই যে চিন্টু বাবা রান্না করেছে, সবার খাওয়া হয়ে গেছে বলে এখন ঝোল আলু আর আমার আর ফুচকি ভাগ পড়ে রয়েছে।
তোমাদের আছে?
হ্যাঁ হ্যাঁ ফুচকি তো খাবোই না বলছি।
দারুণ হয়েছে আর খুব রান্নাটা খুব ভালো মাংসটা খুবই সুন্দর হয়েছে,
এখানে মাংস দেশি ছোট খাসি, মানে কি বলে
খাসি,
ছোট খাসি, দেশি ছোট খাসি, খুব সুন্দর হয়েছে। ঝোলের টেস্টও খুব সুন্দর হয়েছে।
তুমি একটা বাটি ধুয়ে আমাকে
আমি সেকেন্ড
এটা নিয়ে নাও,
ওটা আমি নিয়ে নেবো। চলো বিদায় সময় চলে এলো, মায়ের মন খারাপ হয়ে গেল। আমরা এবার রওনা দেব। সব ব্যাগপত্র ঢোকানো হচ্ছে।
বসো।
ঝালদা এসে আমি কোনোদিন বেরোইনি, কারোর সঙ্গে গল্পও হয় না। এখানে দাঁড়িয়ে সবার সঙ্গে গল্প করতে বেশ ভালো লাগলো।
মারছো আমাকে?
না তো, তোমাদের ওখানটা একটু আলাদা, আমাদের এই জায়গাটা খুব
হ্যাঁ দেখছি তো, আমারও খুব ভালো লাগলো এই জায়গাটা, এইখানটা বিশেষ করে খুব ভালো লাগলো।
এখানে কেউ না থাকলে শুধু কথা বলার একটু মুখটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটাই তো, কথা বললে মানুষ ব্যাস।
হ্যাঁ বাই, আসছে। হ্যাঁ
ভালো ওদিকে খোলা আছে লাইট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নমো করে দাও, নমো করে দাও সবাইকে। জয় বলে দাও, জয়।
কি রঙের ছিল?
বাই করছে, এতদিন ঘুরেছে এখানে, বাই করবে না সবাইকে বাই। এখনই ঘুমিয়ে যাবে।
নিয়ে যাও।
খেয়ে দিয়ে এসে দোকান তো খুলে দিয়েছে, কিন্তু ঘুমটা দেখো কিরকম দিচ্ছে বসে বসে।
এই মেয়েগুলো অন্নপূর্ণাতে ইয়ে করছিল, ক্যারাটে শিখছিল।
ক্যারাটা শিখেছে, এই যে ক্যারাটা শিখে আসছে একটা মেয়ে। আমরা এখানে বসে আছি, রিন্টুরা গেছে ধুসকা আনতে। যে ধুসকার জন্য একবেলা আমরা দাঁড়িয়ে গেলাম।
Blue belt,
হ্যাঁ,
blue belt, red red belt,
আগের বারও পাইনি জানো, না আগের বারে
আগেবারে পাওনি?
white.
এসে শেষ হয়ে গেছে। কি হচ্ছে?
এই এই মালটা মনে হয় সকাল থেকে মানে যারা বানায় বানায়, এই যে আড়াইটের সময় আসে, তারপরে আবার রেডি করে চারটের পর
হুম, তারপর এখানে রেডি করে, তারপর এখানে ঝাঁকে, এখানে শেষ।
এখানে শেষ।
মানে সস্তায় পুষ্টিকর খাবার।
দিয়ে পাঠাই দিই।
মালপোয়া কিনে নিয়েছি, বড়া কিনে নিয়েছি, রাস্তায় খাবার।
এখানে লিমকা নিচ্ছে।
এসে গেছে, এসে গেছে রিন্টু আর ওর মাসি গিয়েছিল
মা এসে গেছে।
আর নাহলে অন্যবার হয়তো যে ইয়ে কাবাড বানিয়ে দিচ্ছে,
দুজন আনতে। চলো। সবার
সে তো মাপ তাপ নিয়ে গেছে না কি করে।
দেখো পাহাড়, টাটা পাহাড়,
ওখানে টাটা।
পাহাড় টাটা। তা তো বানসা যাওয়া হলো না, তোমাদেরকে বানসা ঘোরানোর খুব ইচ্ছে ছিল। আর চিন্টুর বাবার মাসির, হ্যাঁ মাসির ঘরটা দেখানোর ইচ্ছে ছিল, ভিডিও করার বেশি ইচ্ছে ছিল মাসির ঘরটা।
বানসা গেলে এইরকম ওয়েদার, এই এইরকম বিকেল টাইমটাই দারুণ লাগবে।
পুরো যেমন ইয়ে দেখো না, মানে কি বলবো, ডান্সার সনাতন দেখেছো? ওর ভিডিওগুলো দেখবে, একদম পুরো পরিবেশটা ওখানের ওই রকম।
না মন্দিরটা কি সুন্দর।
আমি গেছি ওখানে।
হুম, তো অনেক ছোট গেছিস, তোর চিন্টুর কিছু মনে নেই। আমি কবার গেছি, দুবার না তিনবার। একবার গিয়েছিলাম হাঁসের মাংস করেছে আমার জন্য, আর আমি খাই না হাঁসের মাংস। হুম হুম।
আশিস গেছিল, কৃষ্ণা গেছিল।
আজকে চিন্টুর বাবা না কালকে গেছে বাজে বাজে হাঁসের মাংস নিয়ে এসেছে।
হ্যাঁ, কালকে যেখানে মাংস মাংস দিতে গেছি ওখানে হাঁসের মাংস। তবে আমি বলছি, সত্যি হাঁসের মাংস? তখন বলছি হ্যাঁ, সামনে মুখ দুটোকে ঠোঁট দুটোকে রেখে দিয়েছি। হ্যাঁ, আমি আমি নিজে সত্যি তাকে দেখাচ্ছি দেখে।
চা খেতে যাবো, চলো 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 চা খাবো পুরুলিয়াতে, পুরুলিয়াতে চলো। যাবো না? কি করবো, ঘুমাবে তুমি? দাদা চললো, দাদা যাস না যাস না, চলো চলো চাটা খেয়ে আসি, তো আবার এসে বসবো।
হ্যাঁ যাবো যাবো যাবো, হ্যাঁ যাবো যাবো যাবো।
এইদিকে বেরোচ্ছি, বেরোবে না? মেশো আছে গো, মেশো বসে থাকবো একা। চল।
একা একা কি করবো? কোন একটা
সবুজ ব্যাগে নেক্সট টাইম আছে, খাওয়াবো না? খাওয়াবো না, বিস্কুট খাই দেবো।
কিটা কি খাওয়াবে?
মামকে খাওয়াবো না এখন? নেক্সট টাইম
নেক্সট টাইম খাওয়াবে? খাবো, এখানে তো চা খাবো, বেরিয়ে যাবো। পুরুলিয়া বাজার, বাজারটা আমরা অনেকদিন আসিনি, অনেকদিন পর আসছি। এ মা, এরা কই আস? হ্যাঁ, গিফটের দোকান, কত বড়।
বাবা দাঁড়াও দাঁড়াও,
এখানে পোকা আছে অনেক।
এগুলো সব মানে ভেতরের স্টাফ।
স্টাফ মনে হয়, ওপেনিং টোপেনিং মনে হয়।
হ্যাঁ ভেতরে সব স্টাফ।
হ্যাঁ, এই প্যান্টালুন্সে ঢুকেছিলাম আমরা না? তন্দুরি চা না। এ মা, কত পোকা, কোথা থেকে আসছে এত পোকা? সব ফটো মটো তুলছে। এই দিকটায় চলে এসো ভাই, ওই দিকটা
বলছি বলছি আপনি দাঁড়ান তো, ডেলি তো বলছেন আজকে দাঁড়ান। এই আজ ধরে রাখো, ভাড়া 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 ডেলি ডেলি দাঁড়ান না, ঠিক আছে আজকে ধরে রাখো।
বাইকে যাবে? গাড়ি যাবে না? গাড়িতে যাবে না? বাইকে? আমরা এখন কিশোরী শুনে শুনে এখন টিফিন করছি। এগুলো আমাদের ঝালদা থেকে কেনা হয়েছে। গরম খাবো ভেবেছিলাম, কিন্তু গরম আর হলো না। না, একটা করে দিচ্ছি এখন। হ্যাঁ,
হুম,
চিন্টু বাবা কি করে খাবে?
শক্তি দা কেমন করে খাবে।
পরে তোমরা খাও, আমি একটু পরে যে একটু দাঁড়াবো তখন।
এই যা,
কেমন ভাই, কেমন খেতে?
এটা একটা তরকারি আছে, ওটা দিয়ে।
জয় হো রূপনারায়ণপুর কি জয়। বিদেশের মানুষ দেশে ফিরে। তোয়ালাটা রেখে দাও, তোয়ালাটা নিয়ে কোথায় যাবে? কাঁচগুলো লাগানো আছে? ঘুম ভেঙেছে? ঘুম ভেঙে গেছে? আচ্ছা খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তারপর আমরা খাবো। আমাদের খুব তাড়া ছিল, ওই জন্য খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। পুচকি ভাত খেলো, আমরা রুটি খেলাম চারজন, আর ক্যান্ডি খাচ্ছে চাউমিন। বেটা চাউমিনে পেট ভরেছে? হয়ে গেছে তো, আর কিছু খাবে না? টিফিন বাটি। বাড়ি পৌঁছে গেলে ভালো হলো। তো চলো আজকাল ব্লগটা আমরা এখানেই সবাই মিলে শেষ করি। পুচকিকে পৌঁছাবো, ক্যান্ডি থাকবে আমার কাছে। তা চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night.
মাসি ভিডিও।